মুহাম্মদ। ওগো মোদের জিন্দা নবী, জোরে বলেন, ওগো মোদের প্যার নবী, তিনি মোদের সাহারায়, তোমায় ছাড়া রইতে পারে না। জোরে হবে না? ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের প্যার নবী, তিনি মোদের সাহারায়, তোমায় ছাড়া রইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা নবীর আশিক দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। জোর হবে না? নারায় তাকবীর। পাওয়ার হচ্ছে না, এদিকের একজনা বলে না, কি সবাই যদি হাত উঁচু করে বলে নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত। ও গো দয়াল দয়াল নবীজি, আমরা কত ভালোবাসি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী, খোদা তাআলার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা নবীর কি?
আশিক দিওয়ানা,
আমরা নবীর আশিক দিওয়ানা, নামাজ মোরা কাজা করব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা নবীর পাগল দিওয়ানা, মিথ্যা কথা জীবন বলবো না। নাকি আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী, জান্নাতের ওই ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি।
আচ্ছা, আমরা নবীকে মহব্বত করার জন্য এসেছি না খিচড়ি খাওয়ার জন্য এসেছি? জি, কে কে নবীকে ভালোবাসেন হাত তোলেন। আমরা নবীকে ভালোবাসি, তাই না বাবা? আর কিছু দল আছে এরা বলছে নবী পড়তে জানে না। জি বলে না? কে বলছে নবী 40 বছর নবী হয়েছে, এরা নবীকে মহব্বত করে? জি, যারা বলে নবী 40 বছর নবী হয়েছে, এরা ইহুদির থেকেও খারাপ বাবা। নাকি বলছে? বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, আসুন আজ আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালি আপনাদের সম্মুখে এসেছি। বাবাজি আপনাদের এই এলাকাতে হুমাপতি ওষুধ দিতে এসেছি। কি ওষুধ? আচ্ছা, অ্যালোপ্যাথিতে কাজ করে না হুমাপতিতে? অ্যালোপ্যাথিতে বাবাজি তাড়াতাড়ি কাজ করে, আর হুমাপতিতে আস্তে আস্তে কাজ করে। ওই কারণের জন্য আপনাদের সম্মুখে হুমাপতি ওষুধ নিয়ে এসেছি, যেন আস্তে আস্তে কাজ করে, ঠিক না বাবাজি? মুসলমান ভাইরা, এই মাখানা শুনে যান না, রাতের বেলা গোমা জননীরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি আমার নবী মুস্তাফার সুন্নাতগুলোকে যদি মেনে চলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীজির সুন্নাতকে মেনে চলে, যারা নবী মুস্তাফাকে ভালোবাসে, যারা নবীর প্রতি দুরূদ পড়ে কাম করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, এই বিরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আপনাদের সম্মুখে বাবা আমি দলিল দিতে চাই। যারা বলে নবী 40 বছরে নবী, আচ্ছা বলুন কি আমার নবী মুস্তাফা কি 40 বছর নবী হয়েছে? এটা জোরে বলবেন না? আমাদের সুন্নিদের আকীদা, আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নবীকে বানিয়েছে। এই বিরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নূর দিয়ে নবীকে বানালাম, নবীর নূর দিয়ে সারা জাহানটাকে পয়দা করলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এখন বাবা ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে বাবা কিছু আগাছা বক্তা বাড়িয়েছে। এক বক্তা বলতেছে উটের পেশাব পান করা জায়েজ আছে। শুনেছেন? জি কি গো?
আপনাকে এটা হলো বকশিস, আপনার ভালো করে
সুবহানাল্লাহ। এদেন দুজনাতে বকশিস দিয়েছে আমাকে 100 করে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ বাবা, বক্তা তখনই ওয়াজ করতে পারে না যখন মানুষ উঠতে উঠতে চলে যায় না, তখন বক্তার মন ভেঙে যায়। মা বোনদেরকে বলবো, মা বোন আপনাদের কিছু মশলা নিয়ে এসেছি। 1 নম্বর নাইটি পরা যাবে কিনা, দ্বিতীয় নম্বর ঠোঁটে লিপস্টিক দেওয়া যাবে কিনা, 3 নম্বর কপালে টিকলি দেওয়া যাবে কিনা, 4 নম্বর বাবাজি মাথাতে খোপা বাঁধা যাবে কিনা, 5 নম্বর স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা। শুনবেন না? এই দেখেন অনেক জনা বলছে আমার পকেট থেকে টাকা হারাইছে। তো মন থেকে শুনতে হবে কি হবে না? আমরা ভালোবাসবো কাকে? এই আমরা ভালোবাসবো কাকে? এই হ্যাঁ, নাবিকে ভালোবাসলে মরার পরে জান্নাতি। আর এখন বিবিকে যদি ভালোবাসি তাহলে লাখ লাখ টাকা ওর পেছনে খরচা করতে মরে যেতে হবে, তাই না? তবে ভালোবাসতে হবে। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু মহব্বত করে অন্ধকার কবরে যাও, ওই কবরে কখনো বাবা বিচ্ছু আসবে না, ওই কবরে কখনো সাপ আসবে না, ওই কবরে কখনো আযাব হবে না, ওই কবরে কখনো গজব হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, ওগো আমার ফেরেশতাও, ওর কবরে নূরের আলা বানিয়ে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমি পবিত্র কোরআন থেকে বাবা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
27 পারা সূরা হাদীদ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য। জোরে বলেন আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হাবিবুল্লাহর কথা জানিয়ে দিলেন, তিনি প্রথম, তিনি শেষ।
সুবহানাল্লাহ।
এই সোনা মানিক, যেই ওয়াহাবীদের বললে ফারাদিল আবু দাউদ আছে, তাদেরকে বলতে চাই ভাই, আমি তোমাকে বুকে টেনে হাদিস কোরআন থেকে জানিয়ে দেব, কিন্তু ভাই ঝামেলা করব না। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, যারা নবীকে 40 বছরের নবী বলে, এটা বাবাজি ফারিস্তাদের আকীদা নয়, এটা তাবেঈনদের আকীদা নয়, এটা সাহাবীদের আকীদা নয়, এটা আল্লাহর ওলিদের আকীদা নয়, এটা বাবাজি সুন্নিদের আকীদা নয়। সুন্নিদের আকীদা হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে নবীর নূরখানাকে বানিয়েছিল। এটা সাহাবাদের আকীদা, তাবেঈনদের আকীদা, আল্লাহর ওলিদের আকীদা। এই আকীদা সুন্নিদের আকীদা।
এটা জোরে বলবেন না? এ বাবাজি মুসলমান ভাই, আপনাদের সম্মুখে একটা হাদিস আমি পেশ করব, তারপর আমার মা বোনেদের ওয়াজ করব। শুনতে রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ।
কে কে শুনবেন না হাত তোলেন। দেখেন মন যে কোন দিকে আছে। জি শুনবেন তো? আমরা মানুষ বাবাজি এমন ভাবে আছি, হ্যাঁ, যেখানে বাবা জিও টাওয়ার ধরে সেখানে এয়ারটেল টাওয়ার ধরেছে, তাই না? কি গো, মন যদি দিতে হয়, এটা আমার বকশিস, সুবহানাল্লাহ। তিনজনা তো বকশিস দিয়েছে, যেরকম সুবহানাল্লাহ। আরে মন যদি দিতে হয় কাকে দেব? না জরিনাকে দেব? জি, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। এই তুমি লাড়বে না, যেরকম আগে ছিল সেরকম করো, তুমি লাড়ালাড়ি করো না, হ্যাঁ আরো কমাও। প্রথম যেটা দিয়েছিল প্রথম, কিন্তু এর আগে লাড়ে ঠিক করে গেল।
আরে ভাই তোমাকে
মাইক হেভি বাজছিল। মন যদি দিতে হয়, বাস আল্লাহর বানা, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
আল্লাহ সুবহানাল্লাহ।
তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে মন দিব? জোরে বলেন না।
নবীকে দিও।
আমরা নবীকে মন দেব। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরুদি নবীর নামে, উম্মতি দরুদি নবীর নামে, আরে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
মন যদি নবীকে দিও।
জোরে করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, মিলাদ শোনা জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোর হবে না? নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু ক্যাম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরাও, আমি বলতে চাই, নবী আমার 40 বছর নবী হয়েছে না আগে নবী ছিলেন?
আগে ছিলেন,
আগে নবী ছিলেন। আমি দেওবন্দি ওয়াহাবি যদি এই স্টেজের ভিতরে থাকি, আমি সেই ভাইকে বলবো, ভাই তুমি রাগ করো না, আমি তোমাকে বোঝাতে চাই, আমি তোমাকে জানাতে চাই, বোঝাতে চাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নবী মুস্তাফাকে আগে তৈরি করেছে। বাবাজি চলুন আপনাদের সম্মুখে একটা হাদিস পেশ করি। এ বাবাজি, আমার নবী মুস্তাফার সম্মুখে হযরত জিবরিল আমিন এসেছে। কে এসেছে?
হযরত জিবরিল আমিন।
নবী মুস্তাফা আরাম করছেন, জিবরিল আমিন এসে হাজির। জিবরিল আমিন বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ডেট অফ বার্থ কত? জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলতে চায়, জিবরাইল, আমার ডেট অফ বার্থের কথা বাদ দাও, আগে তুমি বলো তোমার বয়স কত?
সুবহানাল্লাহ।
জোরে হবে না? বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরত জিবরিল আমিন বলতেছি, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সাল কত, আমার উমর কত আমি বলতে পারবো না। কিন্তু নবী গো, চতুর্থ আসমানে আমি একটা তারা দেখতাম, ওই তারাটা কি একবার নয় দুবার নয়, ৭৭,০০০ বছর পর পর একবার করে চমকাতে দেখতাম। হযরত জিবরিল আমিন বলতেছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মারাতিন। ওগো নবীজি, ওই তারাটাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, ৭২,০০০ বার দেখেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি বলছে, বলো গো আমার জিবরাইল, তুমি কি জানো না কি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তারাটা কে ছিল আমি বলতে পারবো না, বলতে পারবো না। ওগো নবীজি, আমি তো জানি না। আমার নবী মুস্তাফা সাহেবে কোরআন নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, ইয়া জিব্রাইল ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব। ওগো আমার জিব্রাইল, শুনে রেখে দাও, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। এই বাবাজি তাইলে বোঝা গেল ফারিস্তার আগে নবীকে তৈরি করা হলো, আসমানের আগে নবীকে তৈরি করা হলো, জান্নাতের আগে নবীকে তৈরি করা হলো, জমিনের আগে নবীকে তৈরি করা হলো। এই বাবাজি মুসলমান, এক কথা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে 18,000 মাখলুকাত 80,000 আলামের আগে আগে নূর নবীকে তৈরি করেছে। এই সুবহানাল্লাহ আসতে হবে না জোরে? না কাল সকালবেলা নাস্তার পর সুবহানাল্লাহ বলবেন? জি, আমার কথা কিছু বুঝতে পেরেছেন? আমার নবী বলতেছে, এ জিবরাইল, তুমি কি জানো তারাটা কে ছিল? আমার নবী বলতেছেন, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাউকাব। বলে জিবরাইল শোনো, রব্বুল আলামিনের ইজ্জতের কসম খেয়ে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। তাহলে চিন্তা করেছেন, ফারিস্তার আগে নাবিকে বানিয়েছে, সারা কুল কায়নাতের আগে আগে নাবিকে বানিয়েছে। এটা ফারিস্তাদেরও আকীদা, তাবেঈনদের আকীদা, সাহাবাদের আকীদা, এটা সুন্নিদেরও আকীদা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক কিনা বলেন? এখন বাবাজি অনেক মানুষ বলছে যে নমাজের শেষে দোয়া করা যায় না, আছে না নাই? অনেক মানুষ বলছে নমাজের শেষে দোয়া নাই, মানুষ মরলে পরে কবর জিয়ারত করা যাবে না, মানুষ মরলে পরে 40 করা যাবে না, মানুষ মরে গেলে পরে তার নামে কিছু দোয়া খায়ের করা যাবে না। বলো শোনো, তুমি যদি সত্যিকারী মুসলমান হও জীবনে কথা বলো না। নাকি গো? একজন ওয়াহাবি বলছে, ভাই একটা অন্য জায়গাতে গিয়ে একজন ওয়াহাবির নাম করেছে বাবা, তো ওয়াহাবিটা যাই মৌলভী সাহেব শুধু আমাদের নাম করছে কিসের লেগে? আমি বললাম যে ভাই ওয়াহাবি করলে পরে আপনার জ্বালা করেন কেন? আচ্ছা, আমাদের যখন সুন্নিদের নামলে আমরা কি জ্বালা করি? আমাদের অন্তর খুশি হয়, দিল খুশি হয়, জোরে বলেন। আমি ওকে বললাম যে ভাই তোমাদের নাম নিলে তোমাদের জ্বালা যন্ত্রণা হয় কেন? শুনতে রাজি আছেন? একজন ব্যক্তি বাবা যে সৌদা করতে গেছে, বাজার করতে গেছে, যাওয়ার পরে দোকানদারকে বলেছে, দোকানদার, এই দোকানদার আপনি এক কাজ করুন, আমাকে সমস্ত সৌদাগুলো ব্যাগের ভিতরে ভরে দেন, লবণ দেন, তেল দেন, সাবান দেন, সবকিছু দেন। দিয়ে দিয়েছে বাবা। দিয়ে দেওয়ার পরে বলতেছে, বলে এই দোকানদার সব দিয়েছেন তো? বলে হ্যাঁ। বলে সাবান দিয়েছেন? বলে হ্যাঁ সাবান ঢুকে দিয়েছে। যে সৌদার মালিক সে বলছে না আপনি সাবান ঢোকাননি। দোকানদার বলছে না সাবান ঢুকিয়ে দিয়েছে। সেটা ঢালো, ঢালার পর দেখছে সাবান ঢোকা। যখনই ওই ব্যক্তিকে দেখলে পরে দোকানদার বলে এই সাবান চোর।
রেগে যায়, এই সাবান চোর, রেগে যায়। তাহলে রাগার তো একটা কারণ আছে, নিশ্চয় ওরা চুরি করেছে, নাইলে পরে বাবাজি 20 রেখাত নমাজকে 8 রেখাত বানিয়েছে। জি, ইয়ারা দলিল কেটে ছোট করে, হাদিস কেটে ছোট করে, তারাবির নামাজ 20 রাকাত, তারা 8 রাকাত করে। তাহলে আর চললাই। জি, নমাজের ভিতরে চুরি করে। এই নমাজের ভিতরে চুরি করা হয় কি হয় না? জি, বলে যে ফরজ পড়বো, মাথায় টুপি দিব না, এগুলো তো চুরি করায় বলে। বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরা, আমি মৌলানা ওবায়দুল ইসলাম জামালি আপনাদের কাছে এসেছি তাড়াতাড়ি, ঠিক না? ওয়াজ শুনবেন তো না খাবেন? বিরিয়ানি খাবেন, পোলাও খাবেন? ওয়াজ শুনবেন তো? জোরে সুবহানাল্লাহ। ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। আপনাদেরকে বলতে হবে ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। বলবেন তো? বলবেন? ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, নবী জিন্দাবাদ,
মা আমিনার কোলে দেখো এলো তাই, মা আমিনার কোলে দেখো এলো তাই, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ,
জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ,
ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ।
নবী জিন্দাবাদ, নবী ইসকে জিন্দাবাদ,
এ বাবা, আমি নাতটা বলবো, আপনার বলবেন জিন্দাবাদ, হাত তুলে বলবেন তো?
জিন্দাবাদ,
জি, ইসকে নবী, ইসকে নবী
জিন্দাবাদ।
আমি কিন্তু বলবো না, আপনাদেরকে বলতে হবে। আচ্ছা, আমরা যখন নবীজির নামে ইসকে মোহাব্বত নারায় লাগবো, আল্লাহ খুশি হবে না বেজার হবে?
খুশি হবে।
জি, খুশি হবে না?
জি।
বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার ফেরেশতারা দেখো দেখো দেখো, আমার বান্দারাও আমার নবীকে কতটা মহব্বত করে, আমার বান্দারা আমার নবীর প্রতি নারায় তাকবীর লাগাতেছে, জিন্দাবাদ লাগাতেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলো আমার ফেরেশতারা সকলের গুনাহগুলোকে মাফ করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, চল বাবাজি এগিয়ে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমরা নবীকে যদি মহব্বত করে নাও, মরার পর বাবা কোনো টেনশন থাকবে না।
সুবহানাল্লাহ।
কি থাকবে? টেনশন থাকবে?
না।
দিলে যার নাবির মোহাব্বত আছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি হয়েছে, তাই না বাবা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি।
চলুন আপনাদেরকে বলতে চাই বাবা, আচ্ছা নাবি জিন্দা না মুর্দা? জি, আমার আগে যিনি বক্তা এসেছিলেন তিনি তো বললেন কি, কি বললেন?
মনে নাই,
জিন্দা, তাই না? কিন্তু বাবাজি মুসলমান সোনা মানিকেরা, এই যে বাবাজি আমার বন্ধুটাকে দেখছেন না, আমরা একই মাদ্রাসায় পড়েছি, কত জায়গা একসঙ্গেতে শুয়েছি বাবা, কত মারপিট করেছি। আজ্ঞার কথা মনে পড়লে বাবা যে চোখ ফেটে যায়, দিল ফেটে যায়, চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। জি, আজ্ঞার বন্ধুদের সঙ্গে কত মহাব্বত ছিল। এই যে আজকে জায়গাতে এসেছে, বন্ধুকে দেখার পরে দিল খুশি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
যখন আপনারা যখন নবীকে মহাব্বত করে যখন মরবেন, আল্লাহ দেখলে খুশি হবে। যেই অন্তরে নবীর মহাব্বত ছিল, আল্লাহ বলবে ফারিস্তা এদেরকে জান্নাতে দাও। নাকি বলছেন বাবাজি? চলুন তো আমরা বলি নবী কি জিন্দা আছে না নাই? একজন ওয়াহাবি বলছে মৌলভী সাহেব নবী জিন্দা আছে প্রমাণ দিতে পারবেন? বলে হ্যাঁ দিব, 100 বার দেবো, একবার নয়। সুন্নি মৌলবীরা কখনো বাবাজি দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। নাকি বলছে? তো আকে বললাম যে বলে ভাই শোনো, নাবি তো জিন্দা আছে আছে, যারা কবরে চলে গেছে তারাও জিন্দা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলো দলিল। আচ্ছা বলুন তো, আমরা যখন কবরস্থানতে হেঁটে যাই, যাই কি যায় না, তখন সালাম করি না, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, বলি কি বলি না? হাদিস শরীফ থেকে প্রমাণিত মুর্দা ব্যক্তি সালামের জবাব দেয়। এবং হাদিস শরীফ থেকে আরো প্রমাণিত, কোন ব্যক্তি যদি কবরস্থানতে হেঁটে যায় তো ওই ব্যক্তির পায়ের আওয়াজ মুর্দা ব্যক্তিরা শুনতে পায়।
শুনতে পায়। সুবহানাল্লাহ।
তাইলে মুর্দা ব্যক্তি যদি শুনতে পায়, মুর্দা ব্যক্তি যদি কবর থেকে সালামের জবাব দিতে পারে, তাইলে আপনি চিন্তা করুন, যেই নবী না হলে পারে আসমান হতো না, যে নবী না হলে পারে কোরআন হতো না, যে নবী না হলে পারে দুনিয়া হতো না, যে নবী না হলে পারে রোজা পেতাম না, যে নবী না হলে পারে আদমকে তৈরি করতো না, যে নবী না হলে পারে শীষকে তৈরি করতো না, যে নবী না হলে পারে নূহকে তৈরি করতো না, যে নবী না হলে পারে ইদ্রিসকে তৈরি করতো না, যে নবী না হলে পারে ইব্রাহিম খলিলুল্লাহকে তৈরি করতো না, যে নবী না হলে পারে মুসা কালিমুল্লাহকে তৈরি করতো না। তাইলে বলুন ওই নবী জিন্দা আছে না নাই? একটু জোরে বলেন, নবী জিন্দা আছে। এটা সুন্নিদের আকীদা, এটা তাবিঈনদের আকীদা, এটা সাহাবীদের আকীদা, এটা সুন্নিদের আকীদা।
জি। যিনারা খিচুড়ি খাওয়ার দায়িত্ব আছেন একটু কান করে শুনুন। যুবক ভাইদেরকে বলি, ভাই তোমরা আস্তে আস্তে চুপচাপ যা খেয়ে আসো, একসাথে যদি পিঁপড়া সারি ধরি তো গন্ডগোল, তাহলে বাসা পাবো না আসা পাবো না, তাহলে গন্ডগোল হয়ে যাবে। তোমরা আস্তে আস্তে যাও আর খিচুড়ি খেয়ে এসে চুপচাপ বসো।
এই
যিনারা চলে গেছেন তিনারা চুপচাপ চলে যান, আর বাদ বাকি বসে যান।
ভলেন্টিয়ারকে বলি তোমরা একটু ওই যুবকদেরকে একটু আটকা সামনে, যারা গেছে তারা খাক, তারপর আবার দিতে যাবে। খেয়ে দে ভাই চলে যাও না, আবার একটু বসার চেষ্টা করো, রাজ জায়গা গরম করতে হবে।
বাবাজি সোনা মানিক, এই যে খাবারের কথা বললে আর কেউ থামে? জি, যতই বড় বক্তা আসুক আর যতই মধুসুর দেখ, আসবে না। বাবাজি সোনা মানিক, আচ্ছা আপনারা থাকেন, অসুবিধা নাই। তবে আমি বলতে চাই ভাই, একবার মদিনার দিকে দিলটি লাগে একবার ঝুমঝুম আওয়াজে দরুদ পড়ুন। আল্লাহুম্মা
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। দে পাল তুলে দে, জোরে বলুন, আর একটু জোরে হবে না? এ ভাই, নাত পড়লে কি আপনাদের কষ্ট হয়েছে? জি, এই নাতের ভিতরে নবীর ইশকে মহব্বত ভরা আছে। জি, দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
সুবহানাল্লাহ।
যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই, যার দিলে আছে নবী তার চিন্তা কিছুর নাই, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব।